আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি২০ লীগ আগামী সেপ্টেম্বরের 15 তারিখ থেকে শুরু হচ্ছে, যেটার ফাইনাল অনুষ্ঠিত হবে অক্টোবরের 4 তারিখ। এই মর্মে কিন্তু আমি আমার সবশেষ ভিডিওতে কথা বলেছিলাম যে 15 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর অনুষ্ঠিত হবে আগামী এনসিএল টি২০ লীগের পরবর্তী বা দ্বিতীয় আসর। এখন আগামী এনসিএল টি২০ লিগে 8টি দলকে নিয়ে এনসিএল টি২০ লীগ হবে, সেটা কিন্তু সকলেরই জানা। ভেন্যু হিসাবে আমরা কিন্তু জানতাম গত বছর কিন্তু দুটি ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছিল। দুটি ভেন্যু বলা যাবে না, একটি ভেন্যুর দুটি মাঠে খেলা হয়েছিল। একটা হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, আর একটা হচ্ছে সিলেট আউটার স্টেডিয়াম। কিন্তু ওই সময় সময় স্বল্পতার কারণে এমনটা হয়েছিল। গত 11 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর 14 দিন ব্যাপী অনুষ্ঠান এই লিগটা আয়োজন হয়েছিল, যেখানে প্রথম রাউন্ডে 28টি এবং প্লে অফ এবং ফাইনাল মিলিয়ে 4টি, মোট 32টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু পরবর্তীতে কিন্তু গত এনসিএল টি২০ লিগের পরে কিন্তু জানানো হয়েছিল যে আগামী যেই নেক্সট যেই এনসিএল টি২০ লীগ হবে সেখানে কিন্তু ভেন্যুর সংখ্যা হবে 3টি, যেখানে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটি ভেন্যুতে কিন্তু তিনটি শহরে তিনটি ভেন্যুতে কিন্তু অনুষ্ঠিত হবে। এই মর্মে কিন্তু আমি আমার সবশেষ ভিডিওতে কথা বলেছিলাম যে ঢাকা চট্টগ্রামে অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু বিসিবির প্রথম পরিকল্পনা ছিল, যেখানে ঢাকাতে ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। কিন্তু এখন যে নতুন আপডেটটা সামনে আসলো সেই আপডেট অনুযায়ী এনসিএল টি২০ লিগের আগামী আসরের ম্যাচগুলো ঢাকা চট্টগ্রামের পরিবর্তে সেখানে রাজশাহী এবং বগুড়াতে অনুষ্ঠিত হবে, আর তৃতীয় ভেন্যু হিসেবে সিলেট তো রয়েছেই। তবে এখানে ঢাকার এবং চট্টগ্রাম থেকে রাজশাহী বগুড়াতে সরিয়ে নেওয়ার পেছনে কারণ এখানে রয়েছে দুইটা। একটা হচ্ছে রাজশাহী এবং বগুড়ার মাঠে কিন্তু ভালো পরিমাণ রান হয়, সে কারণে তারা রাজশাহী বগুড়াতে ম্যাচগুলো নিয়েছে। তাছাড়া জনপ্রিয়তা বা দর্শক শ্রেণীর আগ্রহতে কিন্তু রাজশাহী বগুড়াতে অনেক বেশি দর্শক রয়েছে, ঢাকা চট্টগ্রামে রয়েছে। কিন্তু যেহেতু বিপিএল এ সবসময় ঢাকা চট্টগ্রাম সিলেটে হয়, সেক্ষেত্রে এনসিএল টি২০ লিগে তারা ভিন্ন কিছু করতে চেয়েছে, যার কারণে রাজশাহী বগুড়াতে যেহেতু আগামী বিপিএল অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, যার কারণে কিন্তু রাজশাহী বগুড়াকে কিন্তু এখানে এনসিএল টি২০-র ভেন্যু করা হয়েছে। আর রাজশাহী বগুড়াতে করার আরও একটা কারণ হচ্ছে যে এবারের এনসিএল টি২০ লিগে রাজশাহী বগুড়া ছাড়াও কিন্তু সিলেটের দুটি স্টেডিয়ামে কিন্তু দুটি মাঠে কিন্তু খেলা হবে এবং একসাথে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে 4টি মাঠে, এবং চারটি মাঠে কিন্তু একসাথে প্রোডাকশন করবে 4টি প্রোডাকশন টিম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন 4টি মাঠে একসাথে খেলা হবে তখন ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তির কিন্তু একটা ব্যাপার রয়েছে। গত এনসিএল টি২০ লিগে দেখা গিয়েছিল সিলেটের পাশাপাশি দুটি মাঠ ছিল, তার কারণে কিন্তু সমস্যা হয়নি। এবার কিন্তু সিলেটের দুটি মাঠে অনুষ্ঠিত হবে, কিন্তু সিলেটের বাইরে যে রাজশাহীতে খেলা হবে, বগুড়াতে খেলা হবে, এটা একই বিভাগে হওয়াতে কিন্তু তাদের ভ্রমণ ক্লান্তিটা কিন্তু এত বেশি হবে না, যার কারণে মূলত রাজশাহী বগুড়াকে মূলত ভেন্যু করা হয়েছে। এখন ঢাকা এবং চট্টগ্রামকে ভেন্যু করলে দেখা যেত যে ঢাকা থেকে চট্টগ্রামে যাতায়াতের যে ব্যবস্থাটা সেটা অনেক বেশি দুর্বিষহ হয়ে পড়তে পারে, যদিও খুব বেশি একটা দূরে নয়, তারপরেও এখানে ভ্রমণ ক্লান্তিটা যতটুকু লাঘব করা যায়, যতটুকু কম করা যায়, যার কারণে কিন্তু বিসিবি বদ্ধপরিকর, যার কারণে কিন্তু মূলত এই ভেন্যু দুটাকে রাজশাহী বগুড়াকে সিলেটের সাথে অ্যাড করা হয়েছে এবং সিলেটের দুটি মাঠে অনুষ্ঠিত হবে। আজকে কিন্তু বিসিবির হেড অফ প্রোগ্রাম বা টুর্নামেন্ট কমিটির প্রধান মিনহাজুল আবেদিন নান্নু, সাবেক নির্বাচক, উনি কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলেছে। সেখানে তিনি বলেছেন যে তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবং তিনটি ভেন্যু কনফার্ম হয়ে গেছে এবং তারা টুর্নামেন্ট কমিটিরা কিন্তু বিসিবির গ্রাউন্ডস কমিটির কাছে কিন্তু তারা আবেদন করেছিল তিনটি ভেন্যুর নামে, এবং পরবর্তীতে গ্রাউন্ডস কমিটি কিন্তু, বিসিবির গ্রাউন্ডস কমিটি কিন্তু তারা এই তিনটি মাঠকে তাদের টুর্নামেন্টের জন্য বরাদ্দ দিয়েছে, যেখানে আগামী 15 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর এই রাজশাহী, বগুড়া এবং সিলেটের দুটি মাঠে কিন্তু এই টুর্নামেন্ট আয়োজিত হবে। এছাড়া এখন কথা যদি আসে যে ম্যাচের সূচিগুলো কখন প্রকাশ করা হবে, এখন পর্যন্ত বিসিবি আসলে অনুমোদন দেয়নি টুর্নামেন্টের সূচিটা, যার কারণে এখন পর্যন্ত সেটা টুর্নামেন্ট কমিটি কিন্তু ঘোষণা দিতে পারছে না। খুব শীঘ্রই হয়তো বা 3-4 দিনের ব্যবধানে হয়তো বা এনসিএল টি20 লীগের পূর্ণাঙ্গ সূচিটা ঘোষিত হয়ে যাবে। এখন পর্যন্ত যেহেতু পূর্ণাঙ্গ সূচি ঘোষণা হয়নি, এখন পর্যন্ত দলগুলোতে কোন স্কোয়াডটা কীরকম হবে সেটাও কিন্তু এখন পর্যন্ত ঘোষণা হয়নি। খুব শীঘ্রই সেগুলো ঘোষণা আমরা হয়তো বা পেয়ে যাবো। তখন যখনই আপডেটগুলো পাবো তখনই আপনাদের সাথে শেয়ার করবো। ফাইনাল নিউজ হচ্ছে এটা যে রাজশাহী, বগুড়ার সাথে সিলেটে এই তিনটি ভেন্যুর 4টি মাঠে অনুষ্ঠিত হবে আগামী এনসিএল টি20 লীগ, যেখানে 8টি দল অংশগ্রহণ করবে। 15 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর অনুষ্ঠিত হবে এনসিএল টি20 লীগের দ্বিতীয় আসর।